মার্কেটে ঘুরতে ঘুরতে একটা স্কুটি দেখলাম এই দেখুন দেখেছেন ইলেকট্রিক স্কুটি চার্জার সিস্টেম এখানে পা দিবে দিয়ে যাত্রা করবে দুটো জায়গায় পা দিয়ে যাত্রা করবে ভালো একটি জিনিস এই দোকানটিতে পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড পুরাতন আর কি অবশেষে আমরা একটি হাড়ি কিনেছি এই যে হাড়িটা খুব সুন্দর হাড়ি অনেক ভারী কড়াই চলো দেখি অসুবিধা নাই এখন কড়াই দেখবো আর কি আমাদের সঙ্গে আরেকজন এসছিল আমরা আছি তিনজন তো আরেকজন কোথায় হারিয়ে গেল ভেড়ে ওই এসছে ওই পেয়েছি পেয়েছি ওই পেয়েছি এই যে ওই চলে এসছে আমরা এসেছিলাম তিনজন সৌদি এখন লুঙ্গি বিক্রি হয় এখানে লুঙ্গি পাওয়া যায় এই যে অনেক সুন্দর সুন্দর পত্র আছে চলো দেখাও যে জিনিস একটা দেখাবে দেখি আমরা যাই ওখানে যায় কোন একটা জিনিস দেখাবে বলছে সে আমাদের এক বন্ধু রাত্রি এখন অনেক হয়ে গেছে চলো কোন দিকে যাবা মোবাইল মোবাইল দেখবে পড়াই দেখছে পড়াই নেবে এখানে আরো সব দোকান প্রচুর দোকান প্রচুর বড় মার্কেট এটা অনেক বড় মার্কেট फिर पाठी दीक्षा तू किधर देखिए क्या देखने के लिए चलो क्या देखना है चलो लेके दे लो অনেক কিছু রয়েছে মার্কেটে নতুন রয়েছে সেকেন্ড হ্যান্ড রয়েছে যার যা পছন্দ সে তা কিনবে একটি পাত্র খুব সুন্দর দেখুন কত সুন্দর একটি পাত্র অনেকটা ডিজাইন করা রয়েছে এখানে মোবাইলগুলোতে একদম কি অবস্থা